ইতালির ঐক্য আন্দোলনে মাৎসিনি, ক্যাভুর এবং গ্যারিবল্ডির অবদান উল্লেখ করো। ইতালির ঐক্য আন্দোলনে মাৎসিনি আদর্শগত নেতৃত্ব, ক্যাভুর কূটনৈতিক এবং রাজনৈতিক চাল এবং গ্যারিবল্ডি সামরিক শক্তি ও ভূখণ্ড বিজয়, এই তিনজনের সম্মিলিত প্রচেষ্টা ইতালির ঐক্যবদ্ধ রাজ্য প্রতিষ্ঠায় অপরিহার্য ভূমিকা পালন করেছিল। ইতালির ঐক্য আন্দোলনে মাৎসিনির ভূমিকা। জোসেফ মাৎসিনি ছিলেন ইতালির ঐক্য আন্দোলনের অন্যতম প্রধান নেতা। প্রথম জীবনে তিনি কার্বোনারি নামক গুপ্ত সমিতির সদস্য ছিলেন, কিন্তু পরবর্তীকালে তিনি ভিন্নতর আদর্শ গ্রহণ করেন। সন্ত্রাসবাদের পথ পরিত্যাগ করে গণ আন্দোলনের মধ্য দিয়ে তিনি ইতালিকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করেন। তিনি ছিলেন ইতালির জাতীয়তাবাদী আন্দোলনের অন্যতম প্রধান প্রবক্তা এবং ইয়ং ইতালি আন্দোলনের প্রতিষ্ঠাতা। তিনি তরুণ প্রজন্মের মধ্যে জাতীয়তাবাদী চেতনা জাগিয়ে তোলেন এবং তাদের ঐক্যবদ্ধ ইতালির জন্য নিজেদের উৎসর্গ করতে উৎসাহিত করেন। ইতালির ঐক্য আন্দোলনে ক্যাভুরের ভূমিকা। বিদেশি শক্তিগুলিকে বিতাড়িত করে খণ্ড বিখণ্ড ইতালির ঐক্য প্রতিষ্ঠার ক্ষেত্রে যারা অসামান্য কৃতিত্বের স্বাক্ষর রেখেছেন, তাদের মধ্যে অন্যতম প্রধান ছিলেন ইতালির রাজ্যের পিডমন্টের প্রধানমন্ত্রী Count Camillo Benso di Cavour. Cavour ছিলেন ইতালির ঐক্য আন্দোলনের প্রধান রূপকার, যিনি রিয়েল পলিটিক বা বাস্তববাদী রাজনীতির মাধ্যমে ঐক্যবদ্ধ ইতালি গঠনের পথ তৈরি করেন। তিনি সার্ডিনিয়ার অধীনে একটি ঐক্যবদ্ধ ইতালি তৈরির জন্য কূটনীতি ও রাজনৈতিক কৌশলের সফল প্রয়োগ করেন। অস্ট্রিয়ার পরোক্ষ শাসনে থাকা পারমা, মডেনা ও টাস্কানির মতো ইতালীয় অঞ্চলের সাধারণ মানুষের গণভোটের মাধ্যমে সার্ডিনিয়া পিডমন্টের সঙ্গে যুক্ত হওয়ার ইচ্ছা পোষণ করলে তার কাজ সহজ হয়ে যায়। ইতালির ঐক্য আন্দোলনে গ্যারিবল্ডির ভূমিকা।
গ্যারিবল্ডি ছিলেন একজন বিপ্লবী এবং সামরিক নেতা, যিনি রেড শার্ট নামে পরিচিত। তার স্বেচ্ছাসেবক বাহিনীর মাধ্যমে উত্তর ও দক্ষিণ ইতালিকে একত্রিত করতে প্রধান ভূমিকা পালন করেছিলেন। তিনি সিসিলি ও নেপলস জয় করেন এবং দক্ষিণ ইতালিকে পিডমন্টের রাজা দ্বিতীয় ভিক্টর ইমানুয়েলের অধীনে নিয়ে আসেন, যা ইতালি রাজ্য প্রতিষ্ঠার পথকে সুগম করে। এরকম আরও ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thank you.